আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আমরা সূরা ফাতির শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় কামনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান রহিম আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহ ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদি জাইলিল মালাইকাতে রুসুলান উলি আজনিহাতিন মাসনা সুলাসা ওয়া রুবা ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আকাশ পৃথিবীর আদি স্রষ্টা, ফাতের, বাদি, খালেক, তিনটা শব্দের অর্থই সৃষ্টিকর্তা। কিন্তু বাদি এবং ফাতের এই দুইটা শব্দ বোঝায় এমন জিনিস সৃষ্টি করা যে পূর্বে কোনো নমুনা ছিল না, মানে একেবারে নূতন ডিজাইন, এর পূর্বে কোনো এরকমের দৃষ্টান্ত ছিল না, এরকম সৃষ্টিকে বলা হয় ফাতির। আর একটা থেকে আর একটা সৃষ্টি করা, এটাকে বলে খালেক। যেমন মাটি থেকে ইট হয়, কাঠ থেকে আসবাবপত্র তৈরি করা হয়, লোহা দ্বারা আমরা অন্য কিছু করি, একটা দ্বারা একটা করে, এটা হলো খালেক, খালক। আর ফাতের বাদী এ শব্দের অর্থ হলো আদি স্রষ্টা, অরিজিনেটর। তো আল্লাহ বলছেন যে এই আকাশ পৃথিবীর আদি স্রষ্টা তিনি। আকাশ পৃথিবীকে দুইবার সৃষ্টি করা হয়েছে। প্রথম সৃষ্টি করা হয়েছে পৃথিবীকে, তখন পৃথিবী ছিল পানির উপরে ফেনার আকৃতি, আর আকাশ ছিল ধূম্রকুণ্ডলী। এটা হলো আকাশ পৃথিবীর প্রথম সৃষ্টি। এবং দ্বিতীয়বার তাকে ওই ফেনার থেকে পৃথিবীতে রূপান্তরিত করা হয়েছে, যেটা আমরা এখন উপভোগ করছি। আর আকাশকে সলিড আকাশ, শক্ত সাতটা আকাশ সৃষ্টি করা হয়েছে। তো এই দ্বিতীয় সৃষ্টির কথা যখন আল্লাহ বলছেন তখন খলকুস সামাওয়াত বা খালিকুস সামাওয়াত ওয়াল আরদ, আর যে প্রথমবার তিনি সৃষ্টি করেছেন এই সৃষ্টির জন্য বলা হয় ফাতির সামাওয়াত ওয়াল আরদ। তো এক কথায় আল্লাহ তাআলা আদি স্রষ্টা, অরিজিনেটর। এই আকাশ পৃথিবীর কোনো ডিজাইন বা নমুনা আগে ছিল না। আল্লাহ কোনো ডিজাইন দেখে তৈরি করেন নাই, বরং নিজেই এই ডিজাইন, এই আকৃতি দিয়া তিনি আকাশ পৃথিবীকে সৃষ্টি করেছেন। ফাতির সামাওয়াত ওয়াল আরদ, আকাশ পৃথিবী তিনি আদি স্রষ্টা। জাইলের মালাইকা, এবং ফেরেশতাদেরও তিনি শ্রেষ্ঠা। তিনি ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন, বানিয়েছেন। কিভাবে বানিয়েছেন? রুসুলান, তারা সংবাদবাহক, অর্থাৎ বিভিন্ন দিকে তাদেরকে দায়িত্ব দিয়ে পাঠানো হয়। একজন পিয়নকে, দূতকে যেমন বিভিন্ন খবর নিয়ে পাঠানো হয়, বার্তাবাহক, এভাবে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে রাসূল হিসাবে সৃষ্টি করেছেন। অর্থাৎ তাদের দ্বারা তিনি বিভিন্ন কাজ করে থাকেন, বিভিন্ন কাজের দায়িত্ব দিয়ে থাকেন। এরা কেমন? উলি আজনেহা, এই ফেরেশতারা পাখা বিশিষ্ট।
আমাদের মানুষের হাত আছে, পাখির আছে ডানা, তো উলি আজনেহা, এই ফেরেশতারা ডানা বিশিষ্ট, এদের ডানা আছে। এই ডানা মাসনা কারো দুটি আছে, সুলাসা কারো তিনটি আছে, রুবা কারো চারটি আছে। এভাবে ইয়াজিদু ফিল খালকে মায়াশা, তিনি তার সৃষ্টি বাড়িয়ে দেন যা ইচ্ছে করেন তাই। তিনি কাউকে যদি ডানা বাড়িয়ে দিতে চান তাও দিতে পারেন। সৃষ্টির মধ্যে তিনি যা বর্ধন করার তা তিনি করেন, যা ইচ্ছা তাই তিনি বাড়িয়ে দেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা সব কিছুর উপরে ক্ষমতাবান। তো ফেরেশতাদের ডানা কত বাড়িয়ে দিতে পারেন সেটা আল্লাহ ভালো জানেন। তবে জিবরিল আমিন সম্পর্কে আমরা যেটা আল্লাহ রসুলের বিবরণ পেয়েছি যে জিবরিল আমিনকে আল্লাহ রসুল সিদরাতুল মুনতাহায় যখন দেখেছেন তখন তার 600 ডানা ছিল, 600 পাখা। এবং ওভাবেই তিনি পৃথিবীতে একবার দেখেছেন আরাফাত প্রান্তরে ওহুবাবিল উফুকিল আলা, সেখানেও তিনি জিবরিল আমিনকে ওইভাবে বিশাল দেহ এবং 600 ডানা বিশিষ্ট তার প্রকৃতি যে রূপ, আসল যে রূপ, যে রূপে তাকে সৃষ্টি করে রাখা হয় সেই রূপে আল্লাহ রসুল জিবরিল আমিনকে দুবার দেখেছেন, একবার দেখেছেন আরাফাতে আর একবার সিদরাতুল মুনতাহায়। তো আল্লাহ বলেন তিনি আলা কুল্লি শাইইন কাদির, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন, সব কিছুর উপরে তিনি ক্ষমতাবান। মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমাতিন ফালা মুমসিকা লাহা, আল্লাহ তার বান্দার জন্য যদি কোনো রহমতের দরজা উন্মুক্ত করে দেন, খুলে দেন, ফালা মুমসিকা লাহা, কেউ সেটাকে রুদ্ধ করতে পারে না, বন্ধ করতে পারে না। অমায়ুমসিক, এবং আল্লাহ যদি কোনো রহমতের দরজা বন্ধ করে দেয়, ফালা মুরসালা লাহু মিন বাদি, আল্লাহর পরে সেটাকে আর কেউ পাঠাতে পারে না, প্রেরণ করতে পারে না, উন্মুক্ত করতে পারে না। ওহুয়াল আজিজুল হাকিম, আল্লাহ তাআলা পরাক্রমশালী এবং অতি কৌশলী। এগুলি বাস্তব এবং এগুলি আল্লাহর ক্ষমতা এবং আল্লাহর কুদরত এবং ক্ষমতার নিদর্শন আল্লাহ আমাদেরকে জানাচ্ছেন। তাহলে আমাদেরকে নিশ্চিত থাকতে হবে যে আল্লাহ যদি আমাদের জন্য কোনো রহমতের দরজা উন্মুক্ত করেন, পৃথিবীর কেউ সেটা বন্ধ করতে পারে না। আর আল্লাহ যদি কোনো দরজা বন্ধ করে দেন সেটাকে কেউ খুলতে পারে না। হুয়াল আজিজুল হাকিম, এই ক্ষমতা একমাত্র আল্লাহ, যিনি পরাক্রমশালী এবং কৌশলী। ইয়া আইয়ুহান নাসু উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, হে মানব সকল, স্মরণ করো আল্লাহর নিয়ামতগুলিকে, যেই নিয়ামতগুলি আল্লাহ তোমাদেরকে দান করেছেন। আল্লাহ আমাদেরকে সব ধরনের নিয়ামত দান করেছেন। আমাদের দেহ দিকে তাকাইলে আমরা সবই দেখি যে আমাদের এগুলি নিয়ামত। আমাদের হাত, পা, চোখ, কান, নাক, এগুলি সবই আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, এগুলি আমাদের কাছে আমানত। তো আল্লাহ বলেন, হে মানব সকল, তোমরা আল্লাহর নিয়ামতগুলিকে স্মরণ করো। পৃথিবীতে যা কিছু, এগুলি সবই আল্লাহর পক্ষ থেকে আমাদের আল্লাহ নিয়ামত বা পুরস্কার হিসেবে দান করেছেন।
পৃথিবীর পানি, মাটি, আগুন, বাতাস, জলবায়ু, এই সব কিছু আল্লাহর নেয়ামত। আল্লাহ বলেন হালমেন খালেকেন গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা কি আছে? এগুলি আল্লাহ ছাড়া কেউ সৃষ্টি করার ক্ষমতা আছে? এই বায়ুমণ্ডলকে আল্লাহ অক্সিজেন দিয়ে ভরে রেখেছেন, সমুদ্রে আল্লাহ পানি, লবণ পানি দিয়ে সমুদ্রকে ভরে রেখেছেন, আকাশে আল্লাহ চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্র, তারকারাজি সৃষ্টি করেছেন। এই যে সারা বিশ্বে আমরা তাকালে যা কিছু দেখতে পাই, তো আল্লাহ বলেন হালমেন খালেকেন গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা কি আছে? নাই। ইয়ারযুকুম মিনাস সামা, তিনি আকাশ থেকে খাদ্য তোমাদেরকে দান করেন। খাদ্য ভাণ্ডার আকাশে, সেখান থেকে পরিমাণ মতো আল্লাহ তাআলা পৃথিবীতে খাদ্য নাজেল করেন। আদম হাওয়া যখন দুজন ছিলেন তখন এই তাদের দুজনার খাবার পৃথিবীতে আল্লাহ পাঠাতেন। আর এখন পৃথিবীতে আমরা প্রায় 800 কোটি মানুষ, আমাদের রেজেক আল্লাহ পৃথিবীতে পাঠাচ্ছেন, তাতে কোনো রকম কষ্ট হচ্ছে না কারো। এতে লোক সংখ্যা বাড়ার ফলে আসলে আমাদের কোনো কষ্ট হচ্ছে না। পৃথিবীতে আল্লাহ যে মানুষটা পাঠান, সেই পৃথিবীতে মানুষটা পাঠানোর বহু হাজার বছর আগে মানে হাদিসের বর্ণনা মতে যে একটা মানুষ পৃথিবীতে পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ তাআলা তার রেজেক এবং তার প্রয়োজন কি, এগুলি সব আল্লাহ তাআলা তার জন্য ব্যবস্থাপনা করেন এবং তার আমলনামায় তার তকদিরে এটা আল্লাহ তাআলা লিখে রাখেন। তো যাই হোক, সৃষ্টির আগে মানুষের মানে যাবতীয় প্রয়োজনীয় এটা আগেই আল্লাহ তাআলা সব ব্যবস্থা করে রাখেন। তো কত আগে সেটা হয়তো আমাদের সময়ের ব্যাপারটা আমরা সঠিক নাও জানতে পারি, কিন্তু নিশ্চিতভাবেই বলা যায় যে পৃথিবীতে একটা মানুষ আসার আগেই তার ব্যবস্থাপনাকে আল্লাহ গ্রহণ করেন। তাহলে বলেন হালমেন খালেকেন গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা আছে কি যে সৃষ্টিকর্তা ইয়ারযুকুম মিনাস সামা, আকাশ থেকে তোমাদেরকে জীবিকা সরবরাহ করতে পারে, ওয়াল আরদ, পৃথিবী হতে, এমন কারো ক্ষমতা নাই। আকাশ থেকে আল্লাহ পরিমিত বৃষ্টি বর্ষান, পৃথিবীকে আল্লাহ তাআলা সঞ্জীবিত করেন, পৃথিবী তিনি খাদ্য উৎপাদন করেন, এটা সব কিছু আল্লাহর কুদরত। লা ইলাহা ইল্লা হুয়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একমাত্র উপাস্য। ফান্না তুফাকুন, তারপর কিভাবে তোমরা বিপথে চলে যাচ্ছ? শয়তান তোমাদেরকে ভুলিয়ে ভালিয়ে বিপথে নিয়ে যাচ্ছে। আল্লাহ বলেন কি করে তোমরা ভুল পথে চলে যাচ্ছ? তোমরা যদি একটু চিন্তা গবেষণা করো তাহলে দেখতে পারবে যে সব কিছুর মালিক আল্লাহ, এবং আল্লাহ আমাদেরগুলো স্মরণ করে দিচ্ছেন যেগুলি তোমরা ভেবে দেখো।
আল্লাহ বলেন, হে রাসূল, ওয়াইউকাযযিবুকা, যদি ওরা আপনাকে মিথ্যা মনে করে, ওরা আপনাকে মিথ্যা সাব্যস্ত করে, অস্বীকার করে, তা আপনি দুঃখ করবেন না। ফাকাত কুযযিবাত রসুল মান কাবলেক, আপনার আগে যারা রসুল আসছিল পৃথিবীর, তাদেরকে এরকম মিথ্যা সাব্যস্ত করা হয়েছে, তাদেরকেও লোকেরা সাদরে গ্রহণ করে নাই। এই জন্য আল্লাহ বলেন ওয়াইল্লাহি তুরজাউল উমুর, সমস্ত কাজের প্রত্যাবর্তন আল্লাহর কাছে, সমস্ত কাজগুলি, সমস্ত বিষয়বস্তু আল্লাহর কাছে ফিরে আসবে। সে সময় মানুষরা দেখতে পারবে যে রাসূলরা সত্য না মিথ্যা। রাসূলরা সত্য, 100% সত্য, কোনো সন্দেহ নাই। কিন্তু পৃথিবীতে এই রাসূলকে মানুষেরা মিথ্যা মনে করে, অস্বীকার করে। ইয়া আইয়ুহান নাসু ইন্না ওয়াদাল্লাহি হক, হে মানব সকল, নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য। আল্লাহ তোমাদেরকে নেকামলের জন্য জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন, আর জুলুমের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের প্রতিশ্রুতি দিয়েছেন। তো আল্লাহ বলেন, হে মানব সকল, জেনে রাখো, আল্লাহ যে ওয়াদা করেছেন আল্লাহর এই ওয়াদা সত্য। ফালা তাগুররান্নাকুম হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার জীবন যেন তোমাকে ধোঁকা না দেয়, অর্থাৎ এই দুনিয়ার জীবনকে যেন তোমরা চূড়ান্ত মনে না করো, এইটাই যেন চূড়ান্ত সুখ শান্তি, চূড়ান্ত ভোগবিলাস এটা মনে না করো। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর, আর আল্লাহর ব্যাপারেও যেন তোমরা প্রবঞ্চনায় না পড়ো। আল্লাহর ব্যাপারে বিশেষ প্রবঞ্চনা হলো, শয়তান মানুষকে বলে, তুই অপরাধ কর, আল্লাহ ক্ষমাশীল, তোরে মাফ করে দিবে। হ্যাঁ, তো এই যে কোরআন পাকে এটা আল্লাহ ভাবে বলছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এই যে দানশীল রব সম্পর্কে তোমাকে কে ধোঁকা দিল? অর্থাৎ রবের ব্যাপারে যেটা তার বিধান ওইভাবেই তাকে বিশ্বাস করতে হবে, ওইভাবেই মানতে হবে। তিনি দয়ালু, এই জন্য শয়তানও বলে যে আমিও মাপ পাবো, আল্লাহ দয়ালু, আল্লাহ আমাকেও মাফ করে দেবেন। কিন্তু না, আল্লাহ বলেন আল্লাহর ব্যাপারে তোমরা ধোঁকা খাবে না, তোমরা আল্লাহর আইনকে মেনে চলবে। তোমাদেরকে আল্লাহ সাধ্যের বাইরে বোঝা চাপাবেন না, এটা সত্য, কিন্তু আল্লাহর আইনকে মানতে হবে। এই জন্য আল্লাহর ব্যাপারে যেন আমরা কেউ ধোঁকা না খাই যে অপরাধ যতই করি, এখন অপরাধ করব, আবার তওবা করব, আবার কাল করব, আবার তওবা করব, আল্লাহ মাফ করে দেবে। এভাবে আল্লাহর ব্যাপারে ধোকায় পড়তে আল্লাহ নিষেধ করছেন। এটা যেন মানুষ না করে। আল্লাহর ওয়াদা যেটা ন্যায় বিচার, তিনি কিন্তু এই ন্যায় বিচার করবেন। এই জন্য আল্লাহ বলছে আল্লাহর প্রতিশ্রুতি সত্য, আল্লাহ ন্যায় বিচার করবেন। দুনিয়ার ব্যাপারে যেন তোমরা ধোকা না খাও, মনে না করো এই দুনিয়াটাই শেষ, এখানেই তোমার ধন সম্পদ দালান কোঠা সুখ শান্তি সব এখানেই সব কিছু, এটা যদি তুমি মনে না করো, বরং তোমার বিশাল জীবন তোমার সামনে রয়েছে। এই দুনিয়া শুধু মানুষের জন্য পরীক্ষাশালা, এটা পরীক্ষার হল। এখানে পরীক্ষার পরার পরে আমাদেরকে যখন পরীক্ষার ফল প্রদান করা হবে হাসরের ময়দানে, এই পরীক্ষার ফল প্রদান করার পরে প্রত্যেকটা মানুষকে যে জায়গায় রাখা হবে এইটাই তার জীবন, এইটাই প্রকৃত জীবন। আর এই পৃথিবীর জীবন এটা হচ্ছে একটা খেলাঘর, এটা পরীক্ষার হল, এটা এখানে আমাদের জীবনের কিছুই না, এখানে আমাদের জীবন শুরুই হয় না। কাজেই দুনিয়ার জীবনে আমরা যেন ধোঁকা না খাই, দুনিয়ার পিছনেই যেন আমরা সব কিছু ব্যয় না করি, দুনিয়াকেই যেন আমরা চূড়ান্ত মনে না করি। এই যে দেখেন আপনারা, আমরা সবাই চোখের সামনে দেখতে পাচ্ছি যে কত কিছু সম্পদের মালিক যখন আজরাইল আসে বা সাথে সাথে তাকে চলে যেতে হয়। সমগ্র পৃথিবীর সম্পদ দিয়ে আজরাইলের কাছ থেকে এক মিনিট সময় কেউ নিতে পারবে না যে আমাকে এক মিনিট সময় দেন, আমি এই সময়ের মধ্যে আমার সম্পদ দান করি। হ্যাঁ, লাউলা আখারতানি আজালেন করিব, যেটা কোরআনেই বলা আছে যে মানুষ মৃত্যুর সময় বলবে মৃত্যুর ফেরেশতার কাছে, আল্লাহর কাছে, যে আমাকে যদি একটা মুহূর্ত সময় দেওয়া হয়, ফাসাদ্দাকা ওয়াকুম মিনাস সালিহিন, আমি সদকা করব, আমি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হব। কিন্তু আল্লাহ ওয়াখরাল্লাহ নাফসান ইজা আজালুহা, কোনো মানুষের মৃত্যু এসে গেলে তখন আর তাকে সময় দেওয়া হয় না। কাজে এই জন্য আল্লাহ যা বলছেন এগুলি সত্য। কাল্পনিকভাবে আল্লাহর ব্যাপারে কোনো রকম ধারণা পোষণ করা যাবে না যে এই করলে এইভাবে আল্লাহ এই করতে পারে, ওই করতে পারে। যা যা আসমানি কিতাবে লেখা নাই এমন কোনো বিষয় আল্লাহর উপরে ধারণা চিন্তা করা এটা নিষেধ। যা লেখা আছে আসমানি কিতাবে ওইটাই চিন্তা করতে হবে যে আল্লাহ ওভাবেই। কাজেই দুনিয়ার প্রতি যেন আমরা এমন হয়ে না থাকি যে দুনিয়ার পিছনেই সব সময়টা ব্যয় করে দিলাম আর পরকালে মৃত্যুর সময় হুমাহু করলাম যে আল্লাহ আমার ফিরিয়ে দেন, জীবন ভিক্ষা দেন, সময় দেন, যেটা কিন্তু সবাই করবে, যেটা কোরআনে বলা আছে। কাজে এইটা যেন আমাদের না করতে হয়, আগে থেকেই যেন আমরা আল্লাহর হুকুম মানি এবং প্রস্তুতি গ্রহণ করি। এটা আল্লাহ বলছেন, সতর্ক করছেন যে দুনিয়ার ব্যাপারে তোমরা ধোকা খেও না, দুনিয়ায় মনে করো না যে সব কিছু এখানেই তোমাদের ভালো মন্দ সব শেষ, এখানেই তোমরা মারবা কাটবা উপার্জন করবা সুখ করবা, এটা মনে করো না। তুমি সুখ করতে পারবে না। তুমি যতই প্রস্তুতি নাও যে আমি এইটা করবো এইটা করবো, আল্লাহ তোমাকে করতে নাও দিতে পারেন। এবং চোখের সামনে দেখা যাচ্ছে যে কীভাবে মানুষগুলিকে আল্লাহ তাআলা তুলে নিয়ে যাচ্ছেন পৃথিবীতে, কারো ক্ষমতা নাই এই পৃথিবীতে থাকার। ইন্না শাইতান লাকুম আদুবুন, আল্লাহ ঘোষণা করলেন নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু। ফাত্তাখিযু আদুওয়া, তোমরা তাকে শত্রু হিসেবেই গ্রহণ করো, তোমরা তাকে শত্রু হিসেবেই গণ্য করো, খবরদার, সে তোমাদের বন্ধু নয়। ইন্নামা ইয়াদু হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, নিশ্চয়ই শয়তানের দল তোমাদেরকে ডাকে যাতে তোমরা জাহান্নামের জ্বলন্ত আগুনের অধিবাসী হও। শয়তান সবসময় মানুষকে পাপ, অন্যায়, জুলুম এগুলির প্রতি মানুষকে আহ্বান করে।
শয়তানের কাজই হচ্ছে মানুষকে মানে জাহান্নামে নেওয়ার জন্য যা কিছু দরকার, এইগুলি শয়তানের কাজ। কাজে এই জন্য আল্লাহ আমাদেরকে সতর্ক করে দিয়েছেন যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তোমরা শয়তানকে শত্রু হিসেবেই গণনা করো, গণ্য করো। সে শয়তান এবং তার সাথীরা তোমাদেরকে ডাকছে যাতে তোমরা জ্বলন্ত আগুনের অধিবাসী হতে পারো। শয়তানকে আমরা দেখতে পাই না, কিন্তু তার অসহসা কার্যক্রম আমরা দেখতে পাই। মানুষের মনে যে কুপ্রবৃত্তি, একটা খারাপ চিন্তা মানুষের মধ্যে জাগ্রত হয়, এটা শয়তানের পক্ষ থেকেই হয়। এবং আমরা এটা বাস্তবে দেখতে পাচ্ছি, তখন আল্লাহর নাম স্মরণ করলে এই মনের মধ্যে খারাপ চিন্তা, দুশ্চিন্তাটা দূর হয়। কাজেই ইমান হচ্ছে গায়েবী বিশ্বাস। আল্লাহ যেমন গায়েব, শয়তানও তো তেমন গায়েব। কাজে ইমান মানেই হচ্ছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। কাজে ইমানের বিষয়টা হলো গায়েবী বিশ্বাস। আমরা যা বিশ্বাস করি তো সবই গায়েব। আল্লাহ গায়েব, শয়তান গায়েব, ফেরেশতা গায়েব, জান্নাত জাহান্নাম গায়েব, সবই তো গায়েব। কিন্তু এই গায়েবী বিশ্বাস করতে হবে। আমাদের দুনিয়াটা, আমাদের জ্ঞান বুদ্ধি যাই আমরা বলি, আমরা কিন্তু সবই অদৃশ্য বিশ্বাসের মধ্যেই আমরা আছি। এটা আমার ইমান বিল গায়েবের উপরে আপনার আলোচনা দেখেন যে আমরা আসলে সব কিছুই না দেখেই আমরা বিশ্বাস করতে বাধ্য হচ্ছি। আমাদের জন্মসূত্রে আমরা পিতামাতাকে স্বীকৃতি দিচ্ছি, তো এই পিতামাতা যে আমাদের পিতামাতা, এটা কিন্তু আমাদের গায়েবী বিশ্বাস। এরপরে আমাদের আত্মীয়স্বজনকে আমরা স্বীকৃতি দিচ্ছি, এ আমার ভাই বোন আমার বাবার জন্মে হয়েছে, এটা গায়েবী বিশ্বাস। এ আমার চাচা, এ আমার ফুফু, এই আমার খালা খালু, এ নানার জন্মে নানার থেকে হয়েছে, এই আমার চাচা ফুফু দাদার থেকে হয়েছে, এগুলি সবই গায়েবী বিশ্বাস। আমরা যেটা সামাজিক জীব, এটা কিন্তু সম্পূর্ণ গায়েবী বিশ্বাসের উপরে নির্ভর করে। এই জন্য শয়তান যে আছে এটা সত্য, এবং শয়তানের দলবল আছে। শয়তান অনেক সময় আত্মপ্রকাশও করে, যার মধ্যে শয়তানকে বাস্তবে দেখা যায়। যেমন বদরের যুদ্ধের সময় শয়তান আত্মপ্রকাশ করেছিল। সারাক ইবনে মালিকের সুরাত ধরে আবু জাহেলের বাহিনীতে ঢুকে বলে যে আমি তোমাদের সাথে আছি, তোমাদের সাথে কেউ আর জয়যুক্ত হতে পারবে না। পরে প্রমাণ হলো যেটা ছিল শয়তান। কাজে এভাবে শয়তান কোনো কোনো সময় আত্মপ্রকাশও করে। ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানির দিকে অগ্রসর ছিলেন, তখনও শয়তান আত্মপ্রকাশ করে তাকে বাধা দিয়েছিল। এভাবে শয়তান বিভিন্ন সময় আত্মপ্রকাশ করে, যার মাধ্যমে জানা যায় যে এটা শয়তান। আল্লাহ রসুলকে হত্যা করার জন্য যখন ষড়যন্ত্র করা হয়েছিল, তখন দারুণ নদওয়াতে শয়তান এক বৃদ্ধের বেশে ঢুকে সেই আল্লাহ রসুলকে হত্যার ব্যাপারে জনগণকে উৎসাহিত করা হয়েছিল। কাজে শয়তান আসে গায়েব, কিন্তু কোনো কোনো সময় তার অস্তিত্ব মানে প্রকাশ পায় এবং সে আত্মপ্রকাশ করে এবং তাকে দেখাও যায়।
তো সম্মানিত সুধী, আল্লাহ বলছেন আল্লাহর কথা সত্য, এই কোরআন সত্য, এই কোরআন সত্য। পৃথিবীতে এই কোরআন চ্যালেঞ্জ করেছে আল্লাহ যে পৃথিবীর কোনো শক্তি কোরআনের মতো কোরআন রচনা করতে পারে না, কোরআনের মতো 10টা সূরা রচনা করতে পারে না, কোরআনের মতো একটা সূরাও কেউ রচনা করতে পারে না। কাজে এই কোরআন সত্য, কোরআনে যা বলা আছে তাই সত্য। নির্বিঘ্নে এগুলো মানতে হবে। আপনি যদি এটা না বোঝেন তারপরও মানতে হবে। গায়েবী বিশ্বাস যে শয়তান আছে, আল্লাহ বলেন শয়তান তোমাদের শত্রু, ফাত্তাখিযু আদুওয়া, তোমরা শয়তানকে শত্রু হিসেবেই গ্রহণ করো, তাকে শত্রু গণ্য করো। শয়তান এবং তার সাথীরা, শয়তানের বংশ বিস্তার আছে, শয়তানের বংশ বিস্তার আছে এবং বিশাল একটা গ্রুপ শয়তানের আছে, জিন শয়তান আর মানব শয়তান। শয়তান তো দুই প্রকার, মিনাল জিন্নাতি ওয়ান নাস। কাজে আল্লাহ সতর্ক করেছেন যে শয়তানকে তোমরা শত্রু হিসেবে গণ্য করো। আল্লাযীনা কাফারু লাহুম আযাবুন শাদীদ, যারা অবিশ্বাস করবে, গায়বে বিশ্বাস করবে না, তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। আর আল্লাযীনা আমানু, এবং যারা এগুলি বিশ্বাস করে ও আমিলুস সালাহাতে বিশ্বাস করে ভালো কাজ করে, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কারীম, তাদের জন্য রয়েছে ক্ষমা এবং বড় পুরস্কার। কাজে আল্লাহর কোরআনে যে কথাগুলি আছে এগুলি আমরা বিশ্বাস করতে বাধ্য। যেহেতু এই কোরআনের সমকক্ষ কোরআন পৃথিবীর কেউ রচনা করতে পারে না, এই কাজে কোরআন মানুষের রচনা নয়, কোরআন আল্লাহর বাণী। এভাবে সমস্ত আসমানি কেতাবগুলি আল্লাহর বাণী। এজন্য আল্লাহ বলেন যারা ঈমান আনে, সৎকর্ম করে, তাদের জন্য ক্ষমা রয়েছে আল্লাহর পক্ষ থেকে। যেহেতু আমরা যে কাজকর্ম করি এর মধ্যে আমাদের ভুল ত্রুটি থাকে, এই জন্য আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করবেন এবং বড় পুরস্কার আমাদেরকে দান করবেন।